দর্শক, এটা কোনো লাশের ছবি নয়, এটা হচ্ছে জীবিত জীবন্ত হাসানের জীবন দশা। দেখেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরু যেমন গোয়াল ঘরে বাঁধা থাকে, হাসানের কপালে জোটে না একটা গোয়াল ঘরও। ওর কপালে জোটে এরকমই একটা শুনশান বাঁশবাগান। এইখানটিতেই এই বাঁশগুলোর সাথেই ওর মা শিকল দিয়ে বেঁধে রেখে চলে যায় কাজের উদ্দেশ্যে। হয়তো বা সারাদিনের কাজ শেষে সন্ধ্যায় ফিরে আসে, সন্তানকে আবার ঘরে নেয়। এভাবেই চলছে হাসানের দিন। দর্শক, এ কেমন নির্মমতা দেখেন, 18 বছর বয়সী এই ছেলেটাকে এইভাবে শিকলবন্দি করে রেখে দিয়েছে ওর মা। বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক না কেন, এইভাবেই পলিথিন গায়ে দিয়ে এই জায়গাটাতে শুয়ে থাকে। সারাদিন এভাবে কাটানোর পরে নাকি সন্ধ্যার পরে ওর মা ওকে ঘরে নেয়। আন্টি, এই ঘটনাটা কি?
এই ঘটনাটা হলো ঘরে রাখলে জ্বালা যন্ত্রণা করে, ওর মায়েক মারে কাম না।
ওর বাপ নাই,
ওর আব্বা 10 বছর আগে মরছে, মারা গেছে।
মারা গেছে। আচ্ছা
আমারও ঘুম পাড়বে দেয় না সারা রাত।
আচ্ছা আচ্ছা, তাহলে ওর দুঃখিনী মা ওকে কিভাবে প্রতিপালন করছে?
হ্যাঁ, ওর মার খুব কষ্ট, এর মতন কষ্ট আর মানুষের হয় না কো, বুঝছেন? এ 1.5 বছর 2 বছর মসজিদ ডাক্তার মাংনা ওষুধ দিলে খাওয়াইলো, তাও কিছু হলো না কো।
আন্টি, আপনি কাঁদছেন কেন?
জ্বালা যন্ত্রণা, মারা ধরা,
বিয়ের উপযুক্ত একটা ছেলেকে এইভাবে রেখে দেন, বুকের ভেতরটা ফেটে যায় না?
এটি যায়। এখন কি করব, কিচ্ছু করার নাই তো।
ও যদি সুস্থ থাকতো তাহলে তো আপনাকে কামাই করে খাওয়াইতো,
কামাই করলো না, বেড়া চলি ফিরে খাইলো না, আর শান্তি দেখলিম না।
চোখের সামনে দেখতেন।
আরে দুঃখ আমাক তো মার্ডার করে করে দিচ্ছে।
মানে আপনাকে প্রচুর মারধর করে।
হ্যাঁ, আমাক মারে।
ওকে একটু ভালো চিকিৎসা পেলে সারবে? ডাক্তার কি বলে?
ওষুধ মষুধ খাওয়াইছিল, মজুর ডাক্তার দিল, একটু কম হয়েছিল, আরে আবার খাওয়াইনি বাদ দিছে।
মানে এখন আপনি কোনো ঔষধই খাওয়ান না?
না,
ঔষধ খাওয়ান না কেন নিয়মিত?
টাকা নাই, এখন কি করে খাওয়াবো? আমি তো চলবির পারি নে, চলা কঠিন।
মানে এক মুঠো ভাতই পান না আপনারা?
আন ভাতই পাইনি, এটা খাইনি লাগে, আমার খাওয়া লাগে।
ওকে কি তুলে খাওয়াই দিতে হয়?
না, তুলি খায়, একলাই তুলি খায়।
নিজেই খায়?
তুলি খাবি নি, সময় ভালোই খায়, সময় চেঙ্গা ফালা দেয়, সিটি দেয়।
দর্শক, জীবন কোথাও কোথাও সত্যি অত্যন্ত নির্মম আর কঠিন বাস্তবতার শিকার হয়। দেখেন, এই যে বিধবা মায়ের ছেলে, দুই ছেলে, তার মধ্যে একটা ছেলে এইরকম প্রতিবন্ধী। যখন ধুম বৃষ্টি পড়ে তখন অসহায় এই মা বুকে পাথর চাপা দিয়ে এই সন্তানকে এই জায়গায় শিকল দিয়ে বেঁধে রেখে ওর গায়ের ওপর এভাবে পলিথিন বিছায় দিয়ে এখান থেকে চলে যায়। এবং সারা বৃষ্টি বা যাই হোক, যত ঝড় হোক, ও এই জায়গাটাতেই থাকে, কারণ ঘরে নিতে পারে না। আমি যতটুকু শুনলাম যে ঘরের সবকিছু ভেঙে চুরে একদম তছনছ করে দেয়। তো ওকে একটু ডাক্তার হয়তো প্রথম দিকে দেখানো হয়েছিল, যে সময় হয়তো তাদের অবস্থা একটু ভালো ছিল, যে ঔষধগুলো দিয়েছিল সেগুলো খাওয়ালে একটু কমে, কিন্তু অর্থনৈতিকভাবে অসচ্ছলতার কারণে দেখেন এই বিধবা মা কি করবে, কই থেকে আনবে? উনি তো নিজের খাবারই জোটাতে পারে না, সেই সঙ্গে প্রতিবন্ধী ছেলেকে খাওয়াইতে হয়। তো সবকিছু মিলে তার চিকিৎসা অনেকটাই স্বপ্নের মতো। দেখেন চারদিকে কি শুনশান নীরবতা, কোথাও কিন্তু কোনো বাড়িঘর কিচ্ছু নেই। আর এই জায়গাটাতে একা ওকে বেঁধে রাখা হয়। কতক্ষণ থেকে কতক্ষণ বেঁধে রাখেন?
দিন ভরা বাদি থুই, সন্ধ্যায় ঘরে লই, সকালে আইনে থুই যাই, রাত এক তোরে পোয়ায় আর এক তোরে আইনি হেনে বাদি।
আরে
সকালবেলা আইনে থুই।
আন্টি, আপনার কতটা কষ্ট লাগে যখন আপনার সন্তানকে ঘর থেকে নিয়ে এসে এই জায়গায় বৃষ্টির মধ্যে বেঁধে রেখে যান?
কষ্ট, বুক ফাইটি যায়, ই হয়। আমি এখন ঘরে লাগতে পারি, বেড়া গুড়া গাডুম গুডুম করে বনে আইনি ফালা থুয়ে চলে যাই। জানে কুলোয় না, বনে আইনি দিয়ে থুই, বাসের সাথে থুই। সময়
এই হাসান, এই যে হ্যালো ভাইয়া, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
মা কই?
মা আছে।
মা কান্না করছে তোমার জন্য?
মা কান্না করতেছে, মা ভালো।
মা ভালো?
হ্যাঁ।
তুমি মাকে মারো কেন?
মা লাগ না।
মাকে মারা লাগে না?
না।
কিন্তু তুমি তো মারো। তুমি কি খেয়েছো?
ভাত খাইছি।
কে খাইয়ে দিয়েছে মা?
মা।
সবকিছুই তো বলতে পারে।
সবই কবির পারে।
হাসান সবই বলতে পারে, কিন্তু শিকল থেকে ছেড়ে দিলেই সে সবকিছু ভেঙে চুরে একদম শেষ করে দেয়। মানুষের উপরও আক্রমণ করে না?
হ্যাঁ, মানুষকেও কিলিলে, আমাক লে, মানসিক লে।
আন্টি, ও কি ভালোবাসা বোঝে না? আপনি আদর করলে কি ও বোঝে না?
ভালো হয়ে থাকা লাগে। কথা ক।
কত কত ভালো কত কত হিন্দি গান সব গান হটি দিন দোকান না।
ভালো হয়ে থাকা লাগে। পাগলামো করিস, মারামারি করিস, আমার পালা কঠিন হয়ে গেছে।
আচ্ছা আঙ্কেল, এই যে হাসান পাগলের বিষয়টা কি?
ওর মা যখন হাসান যখন পাগলামি করে তখন ওর মা লিয়ে এসে সকালবেলা লিয়ে এসে বাড়িতে থেকে যায়, রাত ওই সন্ধ্যার পরে নিয়ে যা আবার ঘরে আটকাতে হয়।
আরে
কিন্তু মারধর করে, খাওয়া দাওয়া করে না। ওর মা সহ্য করে না পারে এখানে নিয়ে এসে সেকল দিয়ে আটকাতে যায়।
আঙ্কেল, এই যে বৃষ্টির মধ্যে পলিথিন গায়ে দিয়ে এইভাবে রেখে দেয়, এটা কি সহ্য করা যায় একটা মানুষ হিসেবে?
সহ্য করা যায় না, কিন্তু তারপরেও রাইখে যায়। বৃষ্টি পলিও, তারপরেও মনের একটা ভয় যে মারধর করে, এই কারণে এখানে রেখে যায়।
মানে কোনো পরিস্থিতিতেই ওকে কাছে রাখা সম্ভব না।
না না না।
এভাবে কতদিন আপনি এরকম করে চলছেন?
মেলা দিন হইল, মেলা দিন, 10 বছর হয়ে গেছে।
কয় বছর? 10 বছর? 10 বছর যাবত এই বাগানের মধ্যে ছেলেকে এইভাবে বেঁধে রেখে যান?
হ্যাঁ, 10 বছর হইলো বাইদি থুই, এই বাগানে বাইদি থুই যাই, বসে থাকা শুয়ে থাকা করে।
কখন বেঁধে রেখে যান?
সকালবেলা।
আর ওকে বাসায় নেন কখন?
সন্ধ্যায়।